হ্যাঁ আমার প্রিয় ভাই, যদি তুমি আল্লাহর কাজ করো, দ্বীন ইসলামের কাজ করো, তবুও কোনো টেনশন নেই। তোমার ভাগ্যে যতটুকু কষ্ট আর যতটুকু মেহনত লেখা ছিল ততটুকুই তুমি পাবে। তোমার ভাগ্যে যতটুকু রিজিক লেখা ছিল ততটুকু তোমার কাছে এমনিতেই চলে আসবে। এজন্য প্রিয় ভাই, শুধু রিজিকের পিছনে নয়, আজকে থেকে আসুন আল্লাহর পিছনে দৌড়াই। রিজিক আমাদের পিছনে দৌড়াবে, নিঃসন্দেহে রিজিক আমাদের পিছনে দৌড়াবে। আর মুসিবত মুসিবত অনেক দূরে চলে যাবে আমাদের থেকে যদি আমরা দ্বীনের পিছনে দৌড়াই। আর যদি মুসিবত আসে, এটা তো আমার জন্য সুখবর। আর যদি রিজিকের পিছনে দৌড়াই তাহলে মুসিবত একটার পরে একটা লেগেই থাকবে, আমরা মুসিবত থেকে উদ্ধার হতে পারবো না। দেখেন বর্তমান দুনিয়ায় আছে না অনেক মানুষ আল্লাহর কাজ করে, তারা কত সুখে বসবাস করে। কিন্তু আমরা যারা রিজিকের পিছনে দৌড়াই, আমাদের আমাদের মুসিবত কি শেষ হয়? মুসিবত শেষ হয় না। চাহিদা চাহিদা যদি আমাদেরকে বলেন তাহলে আমি বলবো, হ্যাঁ প্রিয় ভাই, আপনারও দিন যাচ্ছে, আমারও দিন যাচ্ছে। আর রেল স্টেশনে ঘর নেই, বাড়ি নেই, উপরে ছাদ নেই, বসবাস করতেছে এমন মানুষেরও দিন যাচ্ছে। তারাও একদিন মৃত্যুবরণ করবে, তারাও এক সময় কবরস্থ হয়ে যাবে। আমি আর আপনিও এক সময় কবরস্থ হয়ে যাব। আমরা আমাদের বিশাল অট্টালিকা ছেড়ে চলে যাব, আর ওরা ওদের শূন্য দুনিয়া ছেড়ে শূন্য কবরে চলে যাবে। পার্থক্য কোথায় রইল? তাদের জীবনেও সুখ আসে, আমার জীবনেও সুখ আসে। তাদের জীবনেও কষ্ট আসে, আমার জীবনেও কষ্ট আসে। তাদের জীবনেও অনেক মুসিবত আসে, আমার জীবনেও মুসিবত আসে। তার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি রইল ভাই?